কলকাতা পুলিশ কমিশনারের দেহরক্ষী লক্ষ্মীকান্ত মণ্ডল মাউন্ট এভারেস্টের ৮,৮৪৮ মিটারের শৃঙ্গ জয় করে কলকাতায় ফিরলেন। কলকাতা বিমানবন্দরে উপস্থিত ছিলেন কলকাতা পুলিশের সিপি মনোজ বর্মা, বিধাননগর সিপি মুকেশ কুমার এবং কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা, সঙ্গে লক্ষ্মীকান্তের মা এবং বাবা। এভারেস্টে জয়ের জন্য এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে তিনি রওনা দিয়েছিলেন। পূর্ব মেদিনীপুরের তমলুকের মাথুরি গ্রামের বাসিন্দা লক্ষ্মীকান্ত আজ কলকাতা বিমানবন্দরে এয়ার ইন্ডিয়ার বিমানে I-2767 করে কলকাতা ফেরেন। তাকে সংবর্ধনা জানাতে কলকাতা পুলিশের বিশাল বাহিনী উপস্থিত ছিল।
দারুণ, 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 অসাধারণ ছবি এটা।
তো শোনা যায়নি তখন অডিও।
হয়েছে। আর এর সাথে সাথে খুব কৃতজ্ঞতাও বোধ করছি আমার স্যার, যিনি আমাকে এই জায়গায় নিয়ে এসছেন। তো আমার স্যার আছে সঙ্গে। আর এটা অনেক দিন থেকেই আমি চলছিল, 3-4 বছর ধরেই এটা ট্রাই হচ্ছিল, আজ যাব কাল যাব করে করে করে। তো ফাইনালি এই 3-4 মাসের মধ্যে আমরা ডিসাইড করেছিলাম যে এবারেই করব। তো স্যার বলে দিয়েছিলাম যে এবারেই তোমাকে পাঠাবো। তো এই 3-4 মাসের প্রচেষ্টাতে আমি গিয়েছিলাম 10 তারিখ এপ্রিল মাসে। আর এখানে স্যার তো সব কিছুতেই আছে, স্যারের জন্যই আজ আমি এখানে। তো এর সাথে আর আমার সাথে নেপালে দুজন গিয়েছিলেন, ওনারা ওখানে আমার খুবই কেয়ার করেছেন এবং ওনারা ওখানে আমার সব কিছুই দেখভাল করেছে। তো ওনাদের কাছেও খুব কৃতজ্ঞ। আর বাকি পুরো আর্থিক সহায়তা করেছে Kolkata police family welfare committee, আমার ম্যাডাম।
ওয়েস্ট বেঙ্গল পুলিশের টিম সবাই এখানে উপস্থিত হয়েছেন ওনাকে welcome জানানোর জন্য। এই অ্যাচিভমেন্টটা আমাদের জন্য খুব বড় অ্যাচিভমেন্ট, পার্সোনাল লেভেলে ওনার জন্য বড় অ্যাচিভমেন্ট। অ্যান্ড এটা মানে আপনারা সবাই বুঝতে পারবেন কতটা কারেজ, সাহস, ডিটারমিনেশন, ডিসিপ্লিন সব কিছু মানে একই এই জয় দেখাচ্ছে। That dedication হলে, গ্রিট থাকলে, ডিটারমিনেশন থাকলে, কারেজ থাকলে, ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস থাকলে কি অ্যাচিভ করা যায়। অ্যান্ড যেখান থেকে উনি উঠে এসছেন, একটা গ্রাম থেকে এত বড় একটা কাজ করেছেন, তার জন্য কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ সবাই গর্বিত।